বিচার আছে যা।
আব্বা খালি চিল্লা, ঘরে খাউন নাই, চাইল নাই, খোরাক নাই। আমি চিন্তা করছি আজকে একটা কামই করাম, বৃহস্পতিবারের দিন যাই বন্ধ যাই দিয়ে একটা ছাগল মাগল যদি চুরি করে নেয় বেচতে পারি, ঘরে তো চাল ডাল সব কিছু কিনতে পারাম, আর আমার বউটাও আরামসে খাইতে পারবো। বউ খাইলে আমার কাজা লাগে, জামাই কাজ করে না আর আমরা ভাত খাইতে পারি না। আজকে দিই আজকে চুরি করে দেখাই দিমু যে জামাই পারে। এইবার পাইছি একটা ধান্দা, ছাগলটা কার? আমি চিন্তা করি এই ছাগলটা আমার নিতে হইব। এ ছাগল যদি বেচে আমি অনেক কিছু করতে পারি। হ্যাঁ
কিরে তোর বাইত নাই ছাগল, তুই ছাগল কই পাইলি? বিশুদ্ধ বেড়া দিন তোর বাপ তো আমি বালা বুঝতাছি না। তোরা তো নিউন লাগবো এলাকার ভাই ভাতার ধরো আতো দেখি আমরা আ তোর বিচার আছে যা।
ভাই, ভাই আমার কথাটা শুনো ভাই, আমি তো একটা বিয়া করছি আপনি জানেন।
আচ্ছা বল তুই।
দেন ভাই আমার ঘরে চাইল নাই, ডাইল নাই, কিচ্ছু নাই। আমার মা বাপে কিছু খাইতে পারতেছে না, এরা খুব গরিব, কাম করলে করে না করলে নাই আমার বাপে। বা এই ছাগলটা যদি বেচা আমি যদি ভাই একটু চাইল খোরাটা নিতারি, আমার বউটা যদি খাইতে পারে, আমার মা বাপটা খাইতে পারে, তাহলে আমি আর জীবনও ভাই আমি আর চুরি করতাম না ভাই।
না তুই চুরি হতে গেলে তোর আজ পাওয়া আছে, তুই চুরি হতে গেলে।
ভাই কোনো জায়গায় চাকরি পাই না, গরিব মানুষ, আমার ঠ্যাঙ্গের অবস্থা ভালো না, এই জন্য ভাই আমার এই একটা সুযোগ দেন ভাই, আমি আর জীবনে যে কানো দোষী ভাই।
কিরে বন্ধু, একটা ছাগল দেখেছিলাম, ছোট বাচ্চা ঘাস খাইবার লাগে। অনেকে ছাগল নাকি দেখছিস নাকি? পাইতেছি না ছাগলটা।
বন্ধু ছাগল একটা পাইছি, মানে মনে হয় সুটে ধরছি, দেখ তো তোর ছাগল নাকি এটা আমার লগে। এই যে সুট, আরে বানছি আমি। মারিস না মারিস না মারিস না মারিস না মারিস না, অনেক মারছি
ভাই আমি আর চুরি করতাম না ভাই, ভাই চুরি করতাম না
অনেক মারছি অনেক মারছি বন্ধু বন্ধু
তোরা মারিলে আমার সে ছাগল চুরি করলে রে,
ভাই, আমি
বন্ধু অনেক মারছি না বন্ধু অনেক মারছি অনেক মারছি।
তোরা মারিলে মানে দেখবে
আমি আর চুরি করতাম না
আচ্ছা বন্ধু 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 চুরি ওটা খুল মারছি অনেক মারছি বন্ধু, তুই না খারো।
মারিলে মারিলে ছাগল চুরি করার লাগে।
ভাই, আমি আর চুরি করতাম না।
তোরা
হ্যাঁ
যা খারো, তুই যা খারো।
বাইরে বাইরে বাইরে
ভাই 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 আমার কথা ভাই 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 আমি জীবনে চুরি করতাম না ভাই, ভাই আমার কথাটা শোনো ভাই, ভাই ভাই তুমি তো বড় ভাই এলাকার, ভাই আমার কথাটা শোনো ভাই, ভাই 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 আমার কথাটা শোনো ভাই, ভাই ভাই তোমরা ভালো ধরে ভাই, ভাই ভাই আমার কথাটা শোনো
চার চার
আমার ছাগল চুরি।
ভাই, আমার কথাটা শোনো ভাই, ভাই মানুষ তো এমনি চুরি করে না ভাই, আমার কথাটা শোনো ভাই।
মরে দাঁড়া
ভাই আমি আর জীবনে চুরি করতাম না ভাই, আমার কথাটা শুন।
মারিস না বন্ধু, মারিস না বন্ধু, আ এনে যা
এই ছাগল চুরি হচ্ছে আমার, আমার ছাগল চুরি হচ্ছে, আমার ছাগল চুরি হচ্ছে, আমার ছাগল চুরি হচ্ছে।
আমি আর চুরি করতাম না, চুরি করতাম না।
তুই ক, তুই কেলে চুরি ক, তুই চুরি হচ্ছে কেলে লাগে আমার?
তুই এনে ব মারিস। হ্যাঁ শোনা শোনা বন্ধু, বন্ধু ব, আমার দাঁড়ো ব, তুই এমনি বয়
ক ক ক ক।
বয় না ব, তুই আমি ব। দেখ ভাই, তুই চুরি হরবে চুরি হর, সমস্যা নাই। আমরা এলাকা বাইরে গিয়ে চুরি হর, তুই এলাকার ভিতরে চুরি হরস, মান সম্মান সম্মান আছে আমরা, মানে মনে হয় চুরি হরস তুই, কোনো ভুল নাই। তুই এলাকার বাইরে বা বিদেশে গিয়ে চুরি হর, নন দি চুরি হরিস না।
ভাই আমি কিন্তু নিশো খাই না, গাঞ্জা খাই না, মাগিবাজিও করি না, ঠিক আছে ভাই। আমি হলো খুব অভাবী মানুষ, আমার ঠ্যাঙ্গের সমস্যা ভাই, আমি কাজ কাম করে খাইতারি না ভাই, এই জন্য আমি চুরি করছি। কিন্তু আজকের বলতে ভাই আমি চিন্তা করছি ভাই চুরি করলে আমার দেশেরই সমস্যা ভাই। আমরা অনেকে আছে চুরি করে ভাই গাঞ্জা মদ এগুলা খাই ভাই। আমি কেন দোষী ভাই, আমি জীবনে আর চুরি করতাম না।
শোন শোন, চুরি চুরি করে আর দেশের সমস্যা নষ্ট করিস, তোদের কারণে সমাজ নষ্ট, আর পাঁচটা ছেলে শিখে তোদের কাছ থেকে।
আমার আমার ঠিক আছে ভাই,
তারা যা আর করিস নেক্সট টাইম তাদের গাছে ঝুলায় বাইরে রাখবো আমরা, হাত কেটে ফেলবো।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আমি আর জীবনে চুরি করতাম না। আমি চিন্তা করছি চুরি করে লাভ নাই। আমার যদি একটা ঠ্যাঙ্গের সমস্যা, আল্লাহর রহমত আমি ঠ্যাংটা ভালো করে সুস্থ করে কামাই করে হালাল পথে খামো। আমার জীবনে আর চুরি করতাম না ভাই, আমার এবারের মতো ক্ষমা করে দেবো।
এটা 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 যেন মন থাকে, মন থাকে, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, যা যা, মাফ করে দিলাম, যা।